নিশি হলে যাইও ফুল বনে রে ভোমরা, নিশি হলে যাইও ফুল বনে, ও তোমার নয় দরজা কইরা বন্ধ, আরে লয়রে ফুলেরি গন্ধ। কথা করে ঠিক আছে? ঠিক। ভিতরে আওয়াজ মিষ্টি করো, সাউন্ডটা একটু মোটা করো। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন রাহমাতাল লিল আলামিন। আজমালিল আজমালিনা আকমালিল আকমালিনা সাইয়্যিদানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। সকলে জবান খুলে মহব্বতে সুরে বলুন আউযু বিল্লাহ বিসমিল্লাহির রহমান ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মনিটর সাউন্ড বন্ধ করে, মনিটর সাউন্ড আমার পছন্দ না, ঠিক আছে? আমি এটা এটা কলার কন্ট্রোল রাখতে পারি না, বক্স মাইকের সাউন্ড মনিটরটা বন্ধ করে। হ্যাঁ, আহমদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা
মুহাম্মদ
ওয়ালা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দয়াল নবী উম্মতি বলে কাঁদেন সোনার মদিনায়, তাই তো আশিক কেঁদে কেঁদে নূর নবীজির গুণগান গাই। আমরা সবাই পাপী তাপি ডাকি নবী তোমারে, দয়া করে দিও দেখা ঘুমের ঘরে স্বপনে। আল্লাহ সাউন্ড দাও, এটা স্পিকারটা দিয়ে ঘুরা দাও, এটা ঘুরা দাও, ঘুরা দাও। মাওলানা
মুহাম্মদ আলা
মাওলানা মুহাম্মদ জোরে লা ইলাহা ও লা ইলাহা জোর সে লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিশি হলে যাইও ফুল বনে রে বমরা, নিশি হলে যাইও ফুল বনে, ও তোমার নয় দরজা কইরা বন্ধ, আরে লয়রে ফুলেরি গন্ধ। কথা করে ঠিক আছে ঠিক। ও তোমার নয় দরজা কইরা বন্ধ, আরে লয়র ফুলের গন্ধয়, অন্তরে রাখিও মাওলার নাম রে বোমরা, নিশি হলে যাইও ফুল বনে। ও তোমরা নিশি হলে যাইও ফুল বনে রে বোমরা, নিশি হলে যাইও ফুল বনে। একটা জবান বন্ধ রাখবেন না, ডান হাতটা তুলে চিৎকার মেরে কোন ঠিক না বেঠি, আর আওয়াজ করে কোন ঠিক না বেঠি। তরিকতের পাগল নিকলির মানুষ, যেই জায়গায় যেই সুরের দরকার ওই সুরেই দিতে হয়। কথা কন্যা ঠিক না বেঠি? যেই জায়গায় যেই খাবার প্রিয়, আমি জানি নিকলির মানুষের শান বড় প্রিয়, নাকি মিথ্যা কথা? সুরে কোন ঠিক না ঠিক? এই জন্য মহব্বত নিয়া কেউ ডানে বামে তাকাবেন না, যারা দাঁড়িয়ে আছেন একটু কষ্ট করে বসে যান। আমি আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করব না, যেহেতু গতকালকে আমাদের উম্মতে মুহাম্মদের মাঝে আমার আল্লাহ এই পবিত্র শাবান মাসে শ্রেষ্ঠ একটা রাত্র আমাদের কাছ থেকে চলে গেছে। যেই রাত্র আসলে আমরা পাগল হয়ে যাই ইবাদতের জন্য, মালিককে খুশি করার জন্য। এই জন্য আমি বেশিক্ষণ বিরক্ত করব না, অল্প সময়ের ভিতরে আমি গুছাই আপনাদের কাছ থেকে আমি আখিরে মোনাজাত করে বিদায় নিব। এটা কি শাকিল নাকি সাদা গেঞ্জি যে মাস্ক খুলো না বেটা? না, হ্যাঁ, খুব আমার খুব প্রিয় প্রিয় একটা প্রিয় মানুষ একজন, আমার খুব মহব্বত করে আমারে। ওর মাস্ক লাগাইল কিন্তু ওরা আমি ঠিকই চিনছি, এই জন্য একবার ইশারাও দিচ্ছে আঙ্গুল দিয়ে, আপনারা হয়তো খেয়াল করছেন। আপনি ডাক দিছিলেন না? আচ্ছা আচ্ছা, যাক, ও বুঝে নাই, কারণ ভালোবাসার মানুষ যদি কিছু না দেখাও যা ছায়া দেখলেও মানুষে চিনতে পারে। আরে কথা কন না কেন? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এটা মহব্বতে একটু জিকির করবো আব্বা। আমার বন্ধু আলামিন হানাফি হুজুর তো অনেক আপনাদেরকে নিয়ে জিকির করছেন, শান শোনাইলেন, খুব সুন্দর আলোচনা করেছেন। আমি খুব অল্প সময় আলোচনা আমি মনে করি যথেষ্ট হয়েছে, এখন শুধু আখিরি মুনাজাতের বাকি, ঠিক না ঠিক? এই জন্য মহব্বত নিয়ে যদি আপনারা খুব বেশি ক্লান্ত থাকেন বলবেন যে না হুজুর জিকির করে না, পারি না, পারি না, আমি আর পারি না, আর পারি না, আমার আর কুলাই না, চলবো তো নাকি? হ্যাঁ বাবার, আমার এই যে সাইডের মানুষগুলো আওয়াজ দেয় না বাবা, একসাথে মহব্বত নিয়ে আল্লাহ জিকির করতে দিয়ে কৃপণতা করেন, হাসরের ময়দানে আমার নবী আল্লাহ আপনার সাথে কৃপণতা করবে, ঠিক আছে ইনশাআল্লাহ? একসাথে মহব্বতে জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ।